তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। তো কিভাবে সেজেছি কি সমাচার কিচ্ছু তোমাদের এখন বলতে পারবো না, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কারেন্ট নিয়ে প্রচুর ঝড় হয়ে গেল একটু আগে। আমার বাবা গেছে বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেতে, তো বাবা আসলেই আমি আর মা চলে যাব। আর এই যে আমার মেকআপ লুক, মানে আমি কোনো রকম ফাউন্ডেশন টাউন্ডেশন যা আছে কিচ্ছু দিইনি, শুধু ওই যে চোখটাকে একটু করেছি আর লিপস্টিক পরেছি আর হালকা করে রুমালের মধ্যে পাউডার নিয়ে নিয়েছি, পাউডারটা খুব দরকার। এই যে হচ্ছে আমার মেকআপ লুক, কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানিও। আর বেশি কিছু এখন এখানে দেখাতে পারছি না, টোটালটাই বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো, আর এই যে আমার নতুন শাড়ি, শাড়ির সাথে এই ব্লাউজটা পরেছি কারণ আমার শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ নেই। তো জানি না আমি চোখটা কি সত্যি করতে পেরেছি কি পারিনি, আমি কিচ্ছু জানি না, যেমন পারি সেরকম করে রেখেছি। মানে অন্ধকারে কিচ্ছু দেখা যায় না সেরকম, একটু বেশি বেশি লাগছে আমার কাছে, কোনো ব্যাপার না, যা আছে সম্পূর্ণটা এভাবে একটু ঘষে দিলেই ঠিক হয়ে যাবে রুমাল দিয়ে। তো চলো, মাথার মধ্যে একটা পোকাও পড়ে গেল, আর দেরি করবো না, বাবা এক্ষুনি চলে আসবে। আমার বাবা বিয়ে বাড়িতে গিয়ে একদমই দেরি করবে না, বাবা এক্ষুনি চলে আসবে। আর চলো তোমরা দেখতে থাকো বিয়ে বাড়ির আনন্দ মজা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
আজ তোমাদের সামনে দেখাবো বোনের বিয়ে। তার আগে তোমাদের কিছু কথা শেয়ার করব। অনেকেই আমাকে বলেছো তোমাদের নামগুলো নিতে, তো আমি সবার নামগুলো নিতে পারিনি। দুদিন ভিডিও দিয়েছি কিন্তু সেরকমভাবে ভিডিও দেইনি। তো তাই আজকে আমি এখন একজনের নাম নিচ্ছি, সেটা হলো পূজা। তো পূজা দিদিভাই আমাকে কমেন্ট করেছে নবদ্বীপ থেকে, দিদিভাইয়ের নামটা নিলাম। আর একজন কমেন্ট করেছে মৌমিতা দেবনাথ, জানি না কোথা থেকে, কিন্তু আরেকজন কমেন্ট করেছে আদিত্যনাথ দাদাভাই, তিনি আমার সব সময় পাশে থাকে, যে কোনো বিষয় হোক পাশে থাকে। কারণ সব কিছুই কিন্তু মিথ্যে হয় না আর সব কিছুই কিন্তু সত্যি হয় না, তাই তিনি সবসময় আমার পাশে থাকেন আর আমিও তাকে নিজের দাদার মতো ভাবি। আরেকজন আছেন কাকলি ঘোষ, সেই দিদিভাইও কিন্তু সত্যি আমাকে না চিনে না জেনে এত ভালোভাবে আমার ভিডিওগুলো দেখে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যেগুলো দেখলে সত্যি আমার মন ভরে যায়। তখন মনে হয় যে কে বলেছে ইউটিউবে আমার নিজের কেউ নেই, ইউটিউবে আমার অনেক আপন মানুষ আছে। এমন কিছু আপন মানুষ আছে যারা আমাকে অনেকভাবে কষ্ট দিয়েছে, যারা আমাকে অনেকভাবে কথা শুনিয়েছে, কিন্তু এগুলো বাদ দিয়েও আপন মানুষ আছে যারা আমাকে চেনে না, যাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা আমাকে অনেকটাই ভালোবাসে, অনেকটা বিশ্বাস করে। কারণ তারা হয়তো এটাই ভেবেছে যে সোমা মিথ্যা কথা বলেনি। হ্যাঁ, সোমা যদি সত্যি কথাটাই বলে থাকে তাহলে তোমরা আস্তে আস্তে সব কিছুরই প্রমাণ পাবে। হ্যাঁ, সোমা কোনোদিনই মিথ্যে কথা বলে না, সত্যি কথা বলে দেখেই মানুষের খারাপ লাগে। তো চলো এসব আর কথা বলবো না, এখন ঢুকে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে কিন্তু রাত 10টা বাজে, এতক্ষণে বিয়ে বাড়িতে এলাম। সকাল ভালোই কেটেছিল। বিকেলবেলার দিকে একটু বৃষ্টি হয়েছিল। রাত 9টা থেকে 10:30 অবধি অঝোরে বৃষ্টি হয়েছে, অঝোরে বাজ পড়েছে আর প্রচুর ঝড় হয়েছে। তো সেই কারণে এতক্ষণ বাড়িতেই ছিলাম, রেডি হতে গেছিলাম। রেডি হতে হতে বিয়ের এই দিকটা কিন্তু অনেকটাই কিছু হয়ে গেছে, মানে অনেক কিছু হয়ে গেছে, অনেক লোকজন চলে এসেছে। এসে দেখি পুরো সবার সাজগোজ কমপ্লিট। আমি এসেছি সে অনেক দেরি। তো দেখো এখানে হচ্ছে বিয়ে হবে প্যান্ডেল, আর আমার এসেই এত গরম লাগছিল একদম বসেই থাকতে পারছিলাম না। তো চলো আগে বোনকে দেখাই। এই যে বোনেরও কিন্তু মেকআপ কমপ্লিট। বোনকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এখানে কিন্তু কাকির সাথে এসেছি। কাকি প্রথমে বোনের যে মানে বোনকে যেটা আশীর্বাদ দিল সেটা দিয়ে দিয়েছে, আশীর্বাদ করলো, একটা শাড়ি হয়তো দিয়েছে, আমরাও দিয়েছি। তো এদিকে কিন্তু মাও দিয়ে দিয়েছে। তো এদিকে বোন আমাকে দেখে বলছিল বস, কিন্তু জানো এখানে এতটা গরম লাগছিল একদমই বসার টাইম পাচ্ছিলাম না, বসার মতো মানে মনে হচ্ছিল না যে ওখানে একটু বসি আমি গিয়ে, এতটাই গরম লাগছিল। তো এদিকে দেখো পুরো সব কিছুই রেডি। কিছুক্ষণ পর বর আসবে, বর আসবে সেই ধরো 11:30টার দিকে, 12টার লগ্নে বিয়ে তো, তো বেশিক্ষণ আর সময় নেবে না, কিছুক্ষণের মধ্যে বর চলে আসবে। তো ভাবছিলাম বর আসার আগেই খেয়ে নেই, কারণ তখন বরযাত্রী চলে আসবে, তখন প্রচুর ভিড় হবে, বিয়ে শুরু হয়ে যাবে, না হলে কোনোটাই দেখতে পারবো না। তাই আমি এদিকে একটা ভাস্তি আর একটা ভাস্তাকে বলছিলাম চল আমরা খেয়ে নিই। চলে এসেছি এপাশে খেতে। তো এখানে যে আমি বসেছি আর আমার সাথে এই যে বসেছে আমার একটা ভাইস্তা, আর তার সামনে বসেছে একটা বোনেই যে আমার সাথে অরুণাচল ছিল, কিন্তু এক সম্পর্কেও আমার বৌদিও হয়। মানে আমার সাথে যে অরুণাচলে দেখেছো তোমরা, সেই বোনটা বাড়িতে এসেছে, দাদার শরীর ভালো না। আর একজন ভাস্তি ছিল, ভাস্তিটা উঠে চলে গেছে, ও বলছে এখন খাবে না, ওর মার সাথে খাবে। তো ওই যে বোন এখানে, তারপর বোনের মেয়ে, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। আর কি কি আইটেম ছিল তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছি। যেরকম গ্রামে হয়, ডাল থাকে, একটা চটচটি থাকে ছোটো মাছের, এখানে কাঁঠাল চিংড়ি ছিল, মাছের ঝোল, মাংস, এগুলোই ছিল, দই, মিষ্টি আর ছিল চাটনি। এটাই খাওয়া দাওয়ার আইটেম ছিল। তো এখানে আমাকে বলছিল ভাত দেবে নাকি, তো আমি না করলাম, কারণ আমি না যেন আগের মতো একদমই খেতে পারি না। এক প্লেট ভাত প্রথমবার যে আমাকে দিয়ে গেছে, আমার সেই ভাতটাতেই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে পেঁয়াজ টেয়াজ অনেক কিছু দিয়েছে, এগুলো আমি খাই না, আমার ভালো লাগছিল না। একটু কোনো রকমভাবে পাঁপড়টা খেয়েছি, একটু মাছের ডাল দিয়ে ভাত খেয়েছি আর মাছটা খেয়েছি। আর মাংস টাংস যা ছিল সব ভাইস্তা নিয়ে নিয়েছে। এদিকে বর চলে এসেছে, তো চলো এখন বরকে বরণ করা হবে আর অনেক আনন্দ হবে, চলো দেখতে থাকো।